পক্ষে বিপক্ষে অবস্থান থাকলেও ঢাকায় ছবির অনেকেই আগ্রহী যৌথ প্রযোজনার ছবিতে কাজ করতে। এ নিয়ে দেখে নিব একটি প্রতিবেদন।
যেও না সাথী, যেও না সাথী, ও যেও না সাথী।
বাংলা চলচ্চিত্রে যৌথ প্রযোজনার চলচ্চিত্রের ইতিহাস বেশ পুরনো। পদ্মা নদীর মাঝি, অবিচার, দূরদেশ ছবিগুলো আজও চলচ্চিত্র প্রেমিকরা শ্রদ্ধা ভরা চোখে স্মরণ করেন। সেই রেশ ধরে এখনও নির্মিত হচ্ছে যৌথ প্রযোজনার ছবি।
প্রিন্স শাহনওয়াজ হোসেনকে আমি নিজের হাতে মারতে চাই।
বড় বাজেট এবং ব্যাপক প্রসারের কারণেই যৌথ প্রযোজনা ছবিতে আগ্রহী হন চলচ্চিত্র সংশ্লিষ্টরা।
যৌথ প্রযোজনার যে বাজেট হয় একটা সিনেমার, সেখানে নিচে 2 কোটি থেকে 3 কোটি, 3.5 কোটি, 4 কোটি পর্যন্ত হয়। আর যে অ্যারেঞ্জমেন্টগুলো দিয়ে এটা তারা এই ছবিটা বানায়, তো সেটার প্রতি একটা শিল্পীদের আগ্রহ থাকতেই পারে, সব শিল্পী না।
খরচের অ্যারেঞ্জমেন্টের যে বিষয়টা, এবং সেখানে বাজেট বেশি থাকে এবং সেটা বাজেট বেশি থাকলে সেটার কোয়ালিটি অনেক ভালো হয়, অ্যারেঞ্জমেন্ট অনেক ভালো থাকে, অনেক ভালো ভালো লোকেশনে শুটিং হয়।
বড় বড় ঢেউ আমাকে খায়, বাপে পুতে মিল্লা হাতরায় এই ঢেউয়ের লগে।
যৌথ প্রযোজনা ছবিতে গল্পের গুরুত্বটাও অনেক, যার মাধ্যমে তুলে ধরা হয় দুই দেশের সংস্কৃতি।
দম যখন বাইরানো জোগাড়, তখন বাইসে রাখবেন কাঠ।
দেব তোকে দেব ষোলো আনা, করিস না বাহানা, তু মেরি গলি।
অতীতের মতো এখনও নির্মিত হচ্ছে যৌথ প্রযোজনার ছবি। গেল বছরের ঈদে মুক্তি পেয়েছিল বাংলাদেশ ভারত দুই দেশের যৌথ প্রযোজনার ছবি শিকারী ও বাদশা। তেমনি বস 2 এবং নবাব যৌথ প্রযোজনার এবারের ঈদের আরও দুই ছবি। তবে আগের সাথে নতুন এই যৌথ প্রযোজনার ছবিগুলোর বেশ অমিল।
আগেকার ছবিগুলি আপনি দেখেন, আসেন অবিচার থেকে আসেন মিঠুন চক্রবর্তী, রুজিনা, ওই তখন কিন্তু আমরা ছিলাম ফার্স্ট পার্টি, অর্থাৎ বাংলাদেশের যে রমরমা মার্কেটটা সেটার উপরই তারা ডিপেন্ড করতো, বাংলাদেশের এরাই এখানে টোটাল কর্তৃত্ব দিত। যৌথ প্রযোজনার কোনো ছবি শিকারী বাংলাদেশে যেই পরিমাণে টাকা নিয়েছে, কলকাতায় সেটা ফ্লপ গেছে, সকালে নামিয়ে তুলেছে, বিকালে নামিয়েছে, অর্থাৎ কলকাতা থেকে তারা টাকা নিতে পারেনি।
আমাদের কালচারটাকে তারা বিক্রি করে দিচ্ছে। আপনারা দেখেন, তারা যখন যৌথ প্রযোজনা বানায়, আমাদের কোনো কালচারে কাজ করে না, তাদের পুরোপুরি তাদের ওন কালচার নিয়ে কাজ করে। কেন ভাই, আমাদের দেশটাই দেশ না?
যৌথ প্রযোজনা ও যৌথ প্রতারণা এই বিভক্তিতে গোটা চলচ্চিত্রাঙ্গন। নিয়মনীতি মেনে যৌথ প্রযোজনার চলচ্চিত্রে কাজ করতে চান সব শিল্পীরা।
নর্মালি আমাদের দেশে যেটা ঐক্যভাবে আমরা কাজ করছি, ওখানে বাজেট কমে যাওয়ার কারণে আমাদের কোয়ালিটিটা একটু আপ টু the mark হচ্ছে না বলে অনেকেই যৌথ প্রযোজনার কাজে তারা লিপ্ত হচ্ছে।
যৌথ প্রযোজনা হবে, বাট দুই পাশেই ডমিনেটিং পাওয়ারটা থাকতে হবে।
ভবিষ্যতে নিয়মনীতি মেনে আরও বেশি যৌথ প্রযোজনার চলচ্চিত্র হবে, এমন প্রত্যাশাই সবার। তাহলে আরও দৃঢ় হবে দেশগুলোর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এক ছবিতে তুলে ধরা হবে দেশগুলোর সংস্কৃতি। রাশেদ আনিস, ৭১, ঢাকা।